মানে আর স্পেশালি সার্থক স্যার, কিঞ্জলও কিন্তু আছে আমার পাশে বসে। হ্যাঁ দেখছো তো?
হ্যাঁ দেখছি তো, সার্থক স্যার সবসময় ফলো করছে, গেটের বাইরে কলেজ থেকে বেরোনোর সময় ফলো করছে, কি করছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমাকে কিন্তু জিজ্ঞেস করে সার্থক স্যার, হ্যাঁ কিঞ্জল আর তুমি খুব ক্লোজ তাই না? হুম।
হুম।
মানে এবার ব্যাপারটা হচ্ছে অরিত্র ক্যারেক্টারটা যে মানে স্রোতের প্রেমে পড়েছে সেটা কেউ জানে কিনা, এই এই যে ভালো বলতে পারে।
হ্যাঁ অ্যাকচুয়ালি ব্যাপারটা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি ছিল।
এই না না, আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই।
পাঁচটা অ্যাঙ্গেল আছে। ঝগড়া তো আমরা অনস্ক্রিন দেখি, মানে এমনিতেও কিন্তু যেদিন ও না আসে সার্থক স্যারের মন খুব খারাপ থাকে, বা সার্থক স্যার যেদিন না আসে সেদিন ওর মন প্রচন্ড খারাপ থাকে, প্রচন্ড খারাপ।
আমি বলতে চাই, আমরা আমরা লাস্ট মানে লাস্ট উইকে
আমার না না অ্যাকচুয়ালি না, স্যার আমার পাশে বসতেই চায় না, বসতেই চায় না।
স্যার বলতেই দিচ্ছে না, কাউকে বলতেই দিচ্ছে না, নিজে একাই বলে যাচ্ছে, ওকে দায়িত্ব দিলে এটাই হবে। আচ্ছা আমাদের কূটনীতি দল কিছু বলতে চায়,
আসেনি বলে বেশি কথা বলছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি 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 আমরা দুজন মিলে পুরো ব্যাপারটা খুব মানে ওদেরকে সব সময় লক্ষ্য রাখি, সব কিছু করি, কূটনীতি করতে থাকি রীতিমতন, তার জন্য।
তুই তোরা দুজন ছবি তুলি, মানে আমি আর সার্থক স্যার একটু টাইম স্পেন্ড করবো আলাদা করে, ওটা হবে না, সঙ্গে সঙ্গে ছবি তুলতে চলে আসবে।
হ্যাঁ, হবে না, আমরা সব সময় বাধা দেবো, সব সময় বাধা দেবো।
তুই টাইম স্পেন্ড করবি কেন স্যারের সঙ্গে আলাদা করে? স্যার কি আলাদা করে টাইম স্পেন্ড করার লোক?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমি জিজ্ঞেস করছি যে এই যে স্রোত আর প্রিয়াঙ্কার মধ্যে যে মারামারিটা হয়েছিল সেটা নিয়ে তুই যদি কিছু বলিস।
দেখ সব
মানে কলেজে কি অবস্থা। হ্যাঁ বল বল বল।
বক্তব্যটা হচ্ছে যে আমরা কলেজে পড়াশুনো করতে আসি, কিন্তু যেদিন যেদিন স্রোত ক্লাসে আসে সেদিন সেদিন আমাদের পড়াশুনো হয় না। এই বিষয়ে আমি একটা প্রতিবাদ জানাচ্ছি যাতে আমাদের ক্লাসটা ঠিক মতো হয়, কারণ ও তো এমনিও ফার্স্ট হবে। স্যারকে
আমি আমিও সেটা
স্যারকে কি স্যারকে কি স্যারকে কি
হ্যাঁ।
জায়গা ছেড়ে দিতে হবে, দুজনকে পর পর তো রাখতে হবে।
মানে মানে এর এর আগে স্রোতেরও মানে স্রোত সেকেন্ড হতো আর ও হতো মানে ফার্স্ট।
হ্যাঁ।
হ্যাঁ নাইনটি নাইন, ও নাইনটি নাইন, মানে হান্ড্রেড থেকে নাইনটি নাইন পেতো না।
তাই ওর নাম ছিল নাইনটি নাইন।
এখন কি হলো তোর?
তো এখন তো স্রোত আর কিঞ্জলকে জায়গা ছেড়ে দিচ্ছে, এবার ওরা যখন
নমস্কার, আজকে Tolly Factz চলে এসছে আমাদের মিঠিঝোরা সেটে। তো আজকে আমি আমাদের শুধু আমি শ্রোতা সার্থক নেই আজকে, মানে শুধু আমরা দুজন নেই, আজকে আমার কলেজের সবাই আছে, মানে আর স্পেশালি সার্থক স্যার, কিঞ্জলও কিন্তু আছে আমার পাশে বসে। হ্যাঁ দেখছো তো?
হ্যাঁ দেখছি তো, সার্থক স্যার সবসময় ফলো করছে, গেটের বাইরে কলেজ থেকে বেরোনোর সময় ফলো করছে, কি করছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমাকে কিন্তু জিজ্ঞেস করে সার্থক স্যার, হ্যাঁ কিঞ্জল আর তুমি খুব ক্লোজ তাই না? হুম।
হুম, খুব ক্লোজ।
হ্যাঁ, তাহলে কিঞ্জল তুই কি কিছু বলতে চাস?
হুম। না, আমি খালি এটাই ভাবছি যে সার্থক স্যার যদি কোনোদিন আমাকে একা পায়, মানে তারপরে আমার যে কপালে শনিটা নাচছে।
কেমন করে কেমন করে কি করবে কি করবে বলো বলো।
তোমরা খুব ভালো বন্ধু না? না তোমাদের সবসময় একসঙ্গে দেখি, ভালো ভালো বন্ধুত্ব চালিয়ে যাও।
হ্যাঁ হুম,
আর কি বলবো, এইটাই বলবো, আর কি বলবো সার্থক স্যার।
চলে যাও, বাস এইটুকু বলবে? কি খারাপ
হ্যাঁ, কিন্তু এইটুকু এইটুকু হয়তো বলবে, কিন্তু মানে স্রোতকে যেইভাবে বলেছিল কিঞ্জলকেও সেইভাবে বলবে কিনা সেখানে একটা
বলে আমার তো মনে হয়।
তারপর বলতে হবে, তারপর বলবে যদি লেখে।
সন্দেহ আছে।
দেখ, বেশি বাড়াবাড়ি করো না, বুঝতে পেরেছো তো?
মানে তোমার দিক থেকে তুমি সেকেন্ড থেকে কিন্তু একদম ডাউন। হ্যাঁ, মানে কিঞ্জল সেকেন্ড হয়েছে, আমি ফার্স্ট হয়েছি, কিঞ্জল সেকেন্ড হয়েছে।
আগে তো
আমাদের টপার, আমাদের ফার্স্টে। হুম,
এই না থার্ড হয়েছি, এখন ওদেরকে তো জায়গা ছেড়ে দিতে হবে, দুজনকে পর পর তো রাখতে
মানে এর এর আগে স্রোতেরও মানে স্রোত সেকেন্ড হতো আর ও হতো মানে ফার্স্ট।
হ্যাঁ,
হ্যাঁ, নাইনটি নাইন, ও নাইনটি নাইন, মানে হান্ড্রেড থেকে নাইনটি নাইন পেতো না। এখন কি হলো তোর?
তো এখন তো স্রোত আর কিঞ্জলকে জায়গা ছেড়ে দিচ্ছে। এবার ওরা যখন সবসময় একসঙ্গেই থাকছে, আর নাহলে মানে একসঙ্গে রাখার জন্য আমাকে থার্ডে চলে আসতে হলো, আর নাহলে তো স্যার দেখতেও পাবে না যে হ্যাঁ তো ভালো, মানে এখানে তো আমরা
লোকে প্রেম করানোর জন্য প্রেম করানোর জন্য পড়াশোনায় স্যাক্রিফাইস করছে, থার্ড হয়ে যাচ্ছে।
মানে বন্ধুর জন্য স্যাক্রিফাইসটা করলাম আর কি।
পড়াশোনায় মন নেই,
আমাদের আমাদের মনে হচ্ছে ওর অ্যাকচুয়ালি পড়াশোনার বাইরে অন্য কিছুতে বেশি মন চলে যাচ্ছে।
বাবা না না, একদমই না, একদমই না, আমি বন্ধুদের জন্য স্যাক্রিফাইস করছি।
না মানে বন্ধুদের জন্য স্যাক্রিফাইস করছে না, অন্য কারোর পাশে থাকার জন্য নিজে একটু ডাউন হয়ে যাচ্ছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। এবার
হ্যাঁ হ্যাঁ, মানে আমি একা বলবো কেন, সোনালি তুই একটু বল।
হ্যাঁ আচ্ছা, মৌলি কিছু বলবে এখানে?
হ্যাঁ, মৌলিকে তো এখন অ্যাকচুয়ালি বলতে হবে।
ও অ্যাকচুয়ালি বলতে চায়, ওই তো
মৌলিকেই বলতে হবে, ওকে নিয়ে তুই তুই ছাড়া ভালো কেউ
কে বলতে পারে?
আরে তো ভাবছিস কেন বল।
না মানে ও তো আগে অবভিয়াসলি ফার্স্ট হতো, ও কোনোদিন নাইনটি নাইন পায়নি, তাই ওর নাম নাইনটি নাইন। তো হ্যাঁ, ও অলওয়েজ হান্ড্রেড পায়।
পায়নি?
তো এবার অ্যাকচুয়ালি কিঞ্জল আর স্রোতকে এত পাশাপাশি দেখে নিয়েছে ও, তাই ও মানে খুব ইনসিকিউর হয়ে গিয়ে ও লাস্ট হয়ে গেছে আর কি। এটা এটাই কারণ, আর কোনো কারণ
কারণটা একদমই এটা না, ঠিক আছে, মিথ্যে
কারণটা অন্য কিছু ঘটে গেছে,
কারণটা অন্য কিছু ঘটে গেছে। আর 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 আর
আমাকে করে দিচ্ছে খালি।
সরি সরি,
না না, অবভিয়াসলি
সবাই সবাই চায়।
সার্থক স্যার একটু পরে পড়বে।
আমি তো পার্সোনালি চাই একটু লেটে হবে,
উফ বাবা,
আচ্ছা
হ্যাঁ, আরে সারাক্ষণ ধরে শুধু ওরা চাইছে বিয়েটা হোক, বিয়েতে সাজতে পারবো, বিয়েটা হোক, বিয়েতে সাজতে পারবো, মানে সারাক্ষণ ওদের মাথায় এটাই চলছে।
কূটনীতি করে।
এই যে কূটনীতি, মানে আরে না, হ্যাঁ, আয় আয় আয়, ভেতরে আয়। না না, ভেতরে আয়। মানে সারাক্ষণ ধরে মানে সার্থক স্যারকে পছন্দ, বুঝলে তো, ওদের দুজনে সার্থক স্যারকে পছন্দ।
আমার কাছে।
হ্যাঁ, আয় আয় এখানে
এখানে বসে।
মানে
স্যার, আরে বাবা,
আমার না না অ্যাকচুয়ালি না, স্যার আমার পাশে বসতেই চায় না, বসতেই চায় না,
বলতেই দিচ্ছে না, নিজে একাই বলে যাচ্ছে, ওকে দায়িত্ব দিলে এটাই হবে। আচ্ছা, আমাদের কূটনীতি দল কিছু বলতে চায়।
আসেনি বলে বেশি কথা বলছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি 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 আমরা দুজন মিলে পুরো ব্যাপারটা খুব মানে ওদেরকে সব সময় লক্ষ্য রাখি, সবকিছু করি, কূটনীতি করতে থাকি রীতিমতো, তার জন্য হ্যাঁ।
ছবি তুলি, মানে আমি সার্থক স্যার একটু টাইম স্পেন্ড করব আলাদা করে, ওটা
হবে না, আমরা সব সময় বাধা দেবো, সব সময় বাধা দেবো।
টাইম স্পেন্ড করবি কেন স্যারের সঙ্গে আলাদা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পেন্ড করার লোক।
আর আমি জিজ্ঞেস করছি যে এই যে স্রোত আর প্রিয়াঙ্কার মধ্যে যে মারামারিটা হয়েছিল সেটা নিয়ে তুই যদি কিছু বলিস।
না, সব
ক্লাস করতে আসে না,
আমরা শুধু মারপিট করব।
না, সবাই এক্সপেক্ট করেছিল চুলোচুলি হবে, হ্যাঁ, সবাই মেকআপ হেয়ারে সবাইকে বলে রাখা হয়েছিল যে ওরা মারামারি হবে প্রচন্ড, সবাই যেন রেডি থাকে।
সেখানে একটু কম।
তারপর কলার টানাটানিতেই থেমে গেল, মারামারি তো মারামারি অব্দি গেলই না।
মানে মানে স্রোত ওকে জানা মেরেছে মনে হয়, আমাকে তার থেকে বেশি মেরেছে, মানে দুমদাম।
হ্যাঁ, মারলে সবাই খুশি হয়, নেগেটিভ পজিটিভ সবাই খুশি
যা
সেটা এখনো বোঝা যায়নি। কিঞ্জলের তরফ থেকে ভালোবাসা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সেটা কিঞ্জল এখন নিজেও মনে হয় ধীরে ধীরে।
এই সত্যি বল, এই না ডায়লগে বলেছিস তো।
হ্যাঁ হ্যাঁ আছে বোধহয়, আছে বোধহয়।
হ্যাঁ, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
আরেকজন ছিল।
একটা দিকে যেতে যেতে আরেকটা দিকে যে
এটা
মানে আরেকটা ছিল যে কোনোদিন নিজের অধিকার ফলায়নি, আছে একজন আছে, সে গেস্ট না, আজকে সে নেই, সে হঠাৎ এসেছিল।
ডান্স করেছিল প্রোগ্রামে।
হ্যাঁ, তো তার তার একটা ওয়ান সাইডেড লাভ ছিল, সে কোনোদিন অধিকার ফলায়নি, তো এটাই হচ্ছে গল্প।
বিশাল ও যে প্রেমে পড়ে গেছে সেটা শুধুমাত্র ও জানে, মানে সেটা মানে এবার ব্যাপারটা হচ্ছে অরিত্র ক্যারেক্টারটা যে মানে স্রোতের প্রেমে পড়েছে সেটা কেউ জানে কিনা, এই এই যে ভালো বলতে পারে।
আমরা হ্যাঁ
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি ছিল।
এই না না, আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই,
পাঁচটা অ্যাঙ্গেল আছে।
আমি একটা কথা বলতে চাই, আমি বলতে চাই কি, সরি সরি সরি, হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাই কি আমার প্রেমের কোন দিক কোন কোন অ্যাঙ্গেল আছে সার্থক স্যার কিন্তু খুব ভালো করে জানে।
সরি কেন? এইটা এইটা আমরা জানতে পেরেছি, আমরা কোথায় দেখেছি সেটা বলবো না, বাট আমরা দেখে জানতে পেরেছি। প্রচুর ডিমান্ড স্রোতের। আচ্ছা এই আচ্ছা কলেজে যে ফেল করে, আচ্ছা যে ফেল করে তার সাথে কথা বলছি।
না না, আমি মোটেও ফেল করি না। কিঞ্জল আসলে অতি ভালোবাসার তরফ থেকে এটা বলে ফেলেছে যে আমি ফেল করেছি, বাট আমি ফেল করিনি, ফেলটা হয়তো ও করেছে,
আমি করিনি। আসলে ব্যাপারটা এটাই হচ্ছে, সার্থক স্যার তো কলেজে শুধু প্রেম করতেই আসে, স্রোতকে আর কি পড়ায় না, পড়ায় না, আমাদের কোনো ক্লাস হয় না, ঠিক আছে, তো সেই জন্য তো আমরা ফেলই করব।
আমি যেহেতু দুদিন ক্লাসে যাইনি, তোরা পড়াশোনা করেছিস?
না না, আরেকটা বিষয়, আরেকটা আরেকটা
পড়াশোনা হয় না, হ্যাঁ, মানে সার্থক স্যার।
ডিস্ট্রাক্টেড হয়ে যায়। তাহলে আমি
না না না, আরেকটা বিষয় আমার বলার আছে, সেটা হচ্ছে ওদের ঝগড়া তো আমরা অনস্ক্রিন দেখি, মানে এমনিতেও কিন্তু যেদিন ও না আসে সার্থক স্যারের মন খুব খারাপ থাকে, বা সার্থক স্যার যেদিন না আসে সেদিন ওর মন প্রচন্ড খারাপ থাকে।
আমরা আমরা লাস্ট মানে লাস্ট উইকেই মানে টেলিকাস্ট হয়ে গেছে, মানে এই উইকেই টেলিকাস্ট হয়ে গেছে যে রাইদির বিয়ে, তো সেখানে আমাকে বারবার ধরে বলেছে কেন মৈনাকটা নেই, কেন নেই, তাহলে তো একটা ভালো সিন হতো, ঠিক আছে।
কেন তুই
না, হতো স্যার এলে মন্দ হতো না।
নে তুই তুই কিছু আর বলতে চাস না? বলতে
না, এরপর আমি আর কিছু বলেছি, আমি যেগুলো বলছি না সেগুলোও চলে আসছে, কথাবার্তা।
ভাবতে পারছেন, এরা স্টুডেন্ট, এরা ক্লাসে পড়াশোনা করে না, কিছু করে না, সারাদিন এই করে বেড়াচ্ছে। আচ্ছা আচ্ছা, স্রোত কি বলবি তুই বল, তুই দায়িত্ব
আমি আর কিছু বলতে চাই না এ নিয়ে, মানে সব সময়
লজ্জায় লাল।
মানে ভাবা যাচ্ছে, মানে কি যেন নাম ওর, ও কিঞ্জল, সার্থক, আর ওর নাম কি ছিল অরিত্র, মানে সবাই স্রোত আর স্রোত।
আমি আমি কিন্তু এদের কারোর সাথেই মানে কোনো অফ স্ক্রিন আমি কি বলেছি, এরা সবসময় না এরকম কেন করছে?
আচ্ছা, আমার একটা অন্য বক্তব্য আছে। আমরা কলেজে পড়তে আসি যেদিন,
হ্যাঁ বল বল বল।
বক্তব্যটা হচ্ছে যে আমরা কলেজে পড়াশুনো করতে আসি, কিন্তু যেদিন যেদিন স্রোত ক্লাসে আসে সেদিন সেদিন আমাদের পড়াশুনো হয় না। এই বিষয়ে আমি একটা প্রতিবাদ জানাচ্ছি যাতে আমাদের ক্লাসটা ঠিক মতো হয়, কারণ ও তো এমনিও ফার্স্ট হবে। স্যারকে
আমি আমিও
স্যারকে কি স্যারকে কি স্যারকে কি স্যারকে কি না না আমি জানতে চাই স্যার।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে।
স্যার আমি কি করলাম?
হ্যাঁ, আমি কিছু বলতে চাই না, যেটা চলছে চলুক, সবাই ফার্স্ট হোক, সবাই পাশ করুক, মনে প্রাণে মনে মনে প্রাণে আমি এটাই চাই, সবাই ভালো থাকুক।
স্যার আমি কি করেছি?
আমি কলেজ থেকে রিটায়ার হয়ে যাচ্ছি।
আমি কলেজ ছেড়ে সানশাইন কলেজে চলে যাচ্ছি।
আচ্ছা, অনেকটা
আর মানে সার্থক স্যার তো সব দিকে নজর রাখছে, মানে স্রোতের কোন দিক থেকে কে প্রেমে পড়ছে সব দিকে সার্থক স্যারের নজর থাকছে।
সার্থক স্যার অনেকই নজর রাখছে,
হ্যাঁ সবাই,
সবাই দেখতে পায় না, এটাই সবাই সব দেখতে পায় কিন্তু।
হ্যাঁ তো ওই দিক থেকেই সবাই সব যাই দেখছে। আপনারা মিঠিঝোরা দেখুন, আপনারা আমাদেরকে ভালোবাসুন, শ্রোতা সার্থককে ভালোবাসুন, আমাদের এই কলেজের ট্র্যাকটাকে ভালোবাসুন,
কারণ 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 আমাদের কলেজের ট্র্যাকটাই এতটাই মানে সবার কাছে এতটা ভালো লেগেছে সবার, সেই জন্য সবারই থাকুক, সবার আমাদের গল্পটা ভালো লাগছে।
আমাদের মিঠিঝোরাকে ভালোবাসুন, শ্রোতা সার্থক এই কলেজের ট্র্যাকটাকে ভালোবাসুন। কিঞ্জল এখানে বিট্রেড ফিল করছে, কিঞ্জল এখানে বিট্রেড ফিল করছে,
মাইকটা আমার কাছে আছে, বল।
ওকে ভালোবাসুন বলা হয়নি তাই।
শ্রোতা সার্থক বলেছি বলি।
না না, সবাই সবাই ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকেই খুব ভালো, আর খুব ভালো হচ্ছে। মিঠিঝোরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলা।
সাড়ে নটায় শুধুমাত্র জি।